কেমিক্যাল, অয়েল, মবিল এবং কনস্ট্রাকশন সাইটে পানি স্টোরেজের কাজে আইবিসি ট্যাঙ্কগুলো ব্যবহার করতে পারেন। এই ট্যাঙ্কগুলো ইন্টারন্যাশনাল bulk container নামেও পরিচিত। এটি সারা বিশ্বে এক হাজার লিটার হিসেবে কন্টেইনার বহন কাজে ব্যবহার করা হয়। এই ট্যাঙ্কগুলোতে সাধারণত বিভিন্ন দেশ থেকে বাংলাদেশে কেমিক্যাল আসে এবং কেমিক্যাল খালি হওয়ার পর ফ্যাক্টরি থেকে বিভিন্ন মাধ্যমে এগুলো বিক্রয় হয়। আমরা ফ্যাক্টরি থেকে সংগ্রহ করে আপনাদের জন্য খুব অল্প দামে এই ট্যাঙ্কগুলো বিক্রি করছি। এই ট্যাঙ্কগুলো সাধারণত চার হাজার থেকে পাঁচ হাজার পাঁচশো টাকা পর্যন্ত পরিষ্কার এবং এটির কোয়ালিটি ভেদে দাম হয়ে থাকে। এই ট্যাঙ্কগুলো সব মিলে লোহার পায়া হলে ছাপ্পান্ন কেজি থেকে সাতান্ন কেজি ওজন হয় এবং প্লাস্টিক হলে সাতান্ন আটান্ন কেজি এবং কাঠের পায়া হলে সেক্ষেত্রে কাঠের পায়া বাদে বাকি অংশগুলো সাধারণত চল্লিশ পঁয়তাল্লিশ কেজি ওজন হয়ে থাকে। আপনারা যারা এই ট্যাঙ্কগুলো নিতে চান তারা আমাদের দেওয়া নাম্বারে কল করুন অথবা আমাদেরকে মেসেজ করুন। আমরা সমগ্র বাংলাদেশে এই ট্যাঙ্কগুলো ডেলিভারি করে থাকি। আপনি যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে বা এই ট্যাঙ্কটি পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের নাম্বারে কল করুন এবং ভিডিওটি শেয়ার করুন।